আসসালামু আলাইকুম সবাইকে। আর আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আজকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমরা যাব একটা, আমাদের শুটিং চলছিল, একটা মুভি শুটিংয়ের টিম আছে, সেই শুটিংয়ের সাথে যোগ দেওয়ার জন্য আমি আজকে রওনা দিয়েছি। এবং রাস্তাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর রাস্তা, বাইক রাইডিংয়ের জন্য এর থেকে বেস্ট আর কোনো রাস্তা হতে পারে না। এবং রাস্তাটার অ্যাড্রেস আমি আপনাদেরকে দিয়ে দেবো। এটা হচ্ছে পানখালী ফেরিঘাট পার হওয়ার পরে চালনা যাওয়ার যে রাস্তা, that's mean Poddarganj যা যেতে হয় যে রাস্তাতে, সেই রাস্তা হচ্ছে এটা। খুবই চমৎকার একটা রাস্তা। এবং আমরা দেখতে দেখতে আমরা মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরে পৌঁছে গিয়েছিলাম পোদ্দারগঞ্জ ফেরিঘাটে। এখান থেকে হচ্ছে আমরা পার হব ট্রলারে করে, ট্রলারে করে পার হয়ে ওপারে চলে যাব এবং ওপার থেকে আমরা নতুন একটা স্থানে যাব, যে স্থানটা আসলে আমি এর আগে একবার গিয়েছি, যেটা হচ্ছে গিয়েছিলাম সেটা হচ্ছে বুড়ির ডবর দিয়ে। বাট আজকে আমরা অন্য একটা পথ খুঁজে খুঁজে যাচ্ছি এবং আমি আমার বড় ছেলে আয়ান দুজন মিলে যাচ্ছি। তো যাই হোক, অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে চলে গেলাম আমরা আমাদের শুটিং স্পটে। এবং যাওয়ার সাথে সাথেই সুন্দরবনের ভিউ দেখে ভাই আমার তো মাথা নষ্ট। এত সুন্দর ভিউ, এত সুন্দর স্পট। আমি এর আগে আমাদের যে রিসোর্টগুলো আছে ওইগুলো অসম্ভব সুন্দর, আসলেই সুন্দর। বাট এই রিসোর্টটা একটু ডিফারেন্ট, মানে রিসোর্টটা হচ্ছে টোটালি হচ্ছে ইট বালি কনক্রিটের, that's mean আমাদের বিল্ডিং বাড়ির মতোই একটা রিসোর্ট, রিসোর্ট যা বলতে যেটাকে বোঝায়, it's not eco cottage. এবং এটার দুই সাইডে নদীর পাড়ে এরকমভাবে ওয়াকওয়ে করা আছে এবং এখানে পিকনিক যদি কেউ করতে চায় তারা নদীর পাড়ে বসে করতে পারবে ভাড়া নিয়ে। যদি কেউ রিসোর্টের ভিতরে থাকতে চায় তাহলে রিসোর্টের ভিতরে থাকতে পারবে। যাক, এই হচ্ছে আমাদের শুটিং টিম এবং আমাদের এই শুটিংয়ের মেইন ক্যারেক্টার ছিল মোশাররফ করিম ভাই এবং মীর রাব্বি ছিল। আর এছাড়া ছিল হচ্ছে চৈতি ছিল হচ্ছে আমাদের নায়িকা, বৃষ্টি ছিল, ইশিকা ছিল। তো রিসোর্টটা দেখতে পাচ্ছেন, নামটা আমরা দেখিয়ে দিলাম রিসোর্টের। আমরা এখানে যাওয়ার পরে পেয়ে গেলাম একটা গ্রিন পিট ভাইপার। ভাই মানে আমার তো মাথায় নষ্ট, এই যে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক জিনিসপাতি দেখার যে মজা সেটা তো আলাদা। আর নামের কথা বলছিলাম, আপনারা দেখে নিন রিসোর্টের নাম এবং অবশ্যই আপনারা এখানে ঘুরতে যান, খুব ভালো লাগবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।